মুমিন হিসেবে প্রায় অনেক সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করি। অনেক সময় দোয়া করার পরে দোয়ার ফলাফল পাই সাথে সাথে নগদ, আবার অনেক সময় নগদ দোয়ার ফলাফলটা পাই না। দোয়া যে করলাম আল্লাহ কি কবুল করলেন কি করলেন না, এ বিষয়টা আমরা নিশ্চিত হতে পারি না। তখন অনেক সময় আমরা অনেকেই নৈরাশ হয়ে যাই যে আমার দোয়াটার কি হলো, এত করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি, আল্লাহ কি আমার দোয়াটা কবুল করলো না, বা আল্লাহ কি আমার দোয়াটা শুনলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে এই বিষয়টা উল্লেখ করছেন, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, যে হে নবী, যদি আমার বান্দা আমার সম্পর্কে কোনো কিছু জানতে চায় যে আমি আল্লাহ কোথায় আছি, আমি আল্লাহ কি করি, আপনি তাদেরকে বলেন আন্নি ফাইন্নি করিব, যে আমি বান্দা তোমাদের থেকে দূরে না, আমি আল্লাহ দয়াময় তোমাদের অতি কাছে আছি। ইন্নি করিব উজিবু দাওয়াতা দাঈ ইজা দান। কেন আমি আল্লাহ কাছে আছি? কারণ কোনো কষ্টে পীড়িতে বা সমস্যায় কোনো ব্যক্তি যদি পড়ে, আমি আল্লাহকে ডাকে, আমি আল্লাহর সাথে সাথে তার ডাকে যেন সাড়া দিতে পারি, এজন্য আমি আল্লাহ তার কাছাকাছি আছি। তাহলে আল্লাহ এত কাছাকাছি থাকলে আমাদের দোয়ার উত্তর দিলে আমরা কেন এতবার দোয়া করার পরেও আমাদের দোয়া কবুল হয় না বা নিশ্চিত হতে পারি না আমাদের দোয়াটার কি হলো? অনেক সময় হয় কি, আমরা চিন্তা করি যে এত করে দোয়া করতেছি, আল্লাহ কেন আমার দোয়াটা কবুল করে না, আমার দোয়া কি আল্লাহ শুনে নাই? হাদিস শরীফের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চমৎকার করে বলছেন, হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, এই হাদিসের মধ্যে আমাদের যেই সন্দেহটা, এই সন্দেহটাকে এই হাদিস চমৎকার করে দূর করে দিয়েছেন। দেখেন হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সুন্দর করে বলছেন, মা আলা ওয়াজহিল আরদি মুসলিমুন, জমিনের মধ্যে যে কোনো মুসলমানই ইয়াদউল্লাহ তাআলা বিদাওয়াতিন, আল্লাহ তাআলার কাছে দোয়া করে, ইল্লা আতাহুল্লাহু ইয়াহা, আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা অবশ্যই তাকে ওই দোয়ার প্রতিফল দান করেন। এখন প্রতিফল যে দান করলেন আমরা তো দেখি না, আমরা তো বুঝি না, তাহলে কিভাবে? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তার প্রতিফল সে যা চায় তা আল্লাহ তাআলা দিয়ে দেন, আও সরফা আনহু মিনাস সুই মিসলাহা, অথবা সে যা চাইছে ওই পরিমাণ ক্ষতি আল্লাহ তাআলা তার থেকে দূর করে দেন। এক্সাম্পল স্বরূপ যেমন ধরেন, আমি আল্লাহ তাআলার কাছে চাইলাম যে আল্লাহ আপনি আমাকে 1 লাখ টাকার মালিক বানিয়ে দেন, আমার 1 লাখ টাকা অনেক বেশি দরকার। তো আমি দীর্ঘদিন আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি, কিন্তু 1 লাখ টাকা আমার হাতে আসতেছে না। তখন আমি মনে করি যে আল্লাহ হয়তো আমার এই দোয়াটা শুনে নাই বা কবুল করে নাই। কিন্তু হাদিসের ভাষ্য অনুযায়ী ব্যাখ্যা হলো, যখন আমি আল্লাহ তাআলার কাছে 1 লাখ টাকা চাই, তখন আল্লাহ তাআলা আমাকে 1 লাখ টাকা হয়তো দেন, যদি 1 লাখ টাকা নাও দেন, 1 লাখ টাকার পরিমাণ ক্ষতি আমার থেকে দূর করে দেন। ধরেন আমি কোনো একটা গাড়িতে যাচ্ছিলাম, হয়তো এই গাড়ি অ্যাক্সিডেন্ট হতো, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমার চিকিৎসার জন্য 1 লাখ টাকা খরচ হইতো, আল্লাহ তাআলা ওই অ্যাক্সিডেন্ট থেকে আমাকে বাঁচাই দিলেন। অথবা আমার এমন কোনো রোগ হওয়ার কথা ছিল যে রোগের কারণে তার চিকিৎসা বাবদ 1 লাখ টাকা খরচ হইতো, আল্লাহ তাআলা আমাকে এই 1 লাখ টাকা থেকে বাঁচাই দিলেন। 1 লাখ টাকা দেওয়া আর 1 লাখ টাকা থেকে বাঁচাই দেওয়া কিন্তু সমান কথা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা অবশ্যই দোয়া কবুল করেন কতক্ষণ, মা লাম ইয়াদউ বিইসমিন আও কতিয়াতি রহিমিন, যতক্ষণ পর্যন্ত মানুষ কোনো গুনার জন্য যে আল্লাহ তুমি আমাকে যাত্রা গানে যাওয়ার তৌফিক দাও, অথবা সুদ খাওয়ার তৌফিক দাও, অথবা আল্লাহ অমুক আমার আত্মীয় তার আত্মীয়তা আমার থেকে ছিন্ন করে দাও, আমার বাবার থেকে আমার সম্পর্ক ছিন্ন করে দাও, এমন দোয়া যতক্ষণ না করে, অর্থাৎ গুনাহের কাজের দোয়া না করে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করতে থাকেন। উপস্থিত সাহাবীদের মধ্যে একজন বলল যে আল্লাহ রসুল, সত্যি যদি আমাদের সব দোয়া আল্লাহ তাআলা কবুল করেন তো ইদা নাকসুরু, তাহলে আমি তো অনেক বেশি দোয়া করব, আল্লাহ তাআলা কি আমার অনেক বেশি দোয়া কবুল করবেন? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে শোনো, আল্লাহু আকবার, তুমি যত বেশি দোয়া করো না কেন আল্লাহ তাআলা তোমার এই সবগুলো দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহ তাআলার জন্য এটা এমন কোনো কষ্টের কোনো কিছু না। আরেকটা প্রসিদ্ধ হাদিসের মধ্যে তো আমরা জানি যে সারা পৃথিবীর সমস্ত মানুষ এক যুগে যদি আল্লাহ তাআলার কাছে চায়, আর আল্লাহ তাআলা যদি সকলের চাওয়া পরিমাণ দান করেন, এরপরও আল্লাহ তাআলার দরবার থেকে এক সুতা পরিমাণ, এক বিন্দু পরিমাণ কোনো কিছু কমবে না। মুস্তাদরাকে হাকিম আলা সহিহাইনের মধ্যে তিনি বর্ণনা করেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে আল্লাহ তাআলা তো দোয়াগুলো কবুল করেন, যখন চান তখন দেন, নয়তো আও ইয়াদ্দাখিরু লাহু মিনাল আজরি মিসলাহা, সে যে দোয়া করছে আল্লাহ তাআলা ওই দোয়াগুলো আল্লাহ তাআলার দরবারে জমা করে রাখেন। সুবহানাল্লাহ। বান্দা যখন আল্লাহ তাআলার দরবারে যাবে, আল্লাহ তাআলা তাকে সব কিছু দিবেন, যা যা চাইছে সব কিছু দিবেন। আর বান্দা যখন দেখবে যে আল্লাহ এত কিছু দিতেছেন, তখন বান্দা অবাক হয়ে বলবে যে আল্লাহ এত কিছু কেন, আমি তো এত কিছু পাওয়ার যোগ্য না। তখন আল্লাহ তাআলা বলবেন যে বান্দা তুমি যোগ্য না ঠিক, কিন্তু দুনিয়ার মধ্যে তুমি আমার কাছে অনেক কিছু চাইছো, কিন্তু তোমার কল্যাণার্থে আমি সব কিছু দিই নাই, আমি আল্লাহ জমা করে রাখছিলাম, আর আজকের দিনে আমি সব কিছু তোমাকে দিলাম। কিতাবের মধ্যে আসছে, তখন বান্দা খুশি হয়ে এত বেশি খুশি হবে যে বলবে যে আল্লাহ, দুনিয়ায় যদি আমার কোনো দোয়া কবুল না হতো, আজকের দিনে যদি আপনি আমাকে সব কিছু দিতেন কত সুন্দর হতো। কারণ দুনিয়া তো ক্ষণস্থায়ী, যা পাইছে সব কিছু শেষ, কিন্তু আজকের দিনে আখেরাতে আমার চিরস্থায়ী, এখন যদি সবগুলো পাইতাম। আরেক হাদিসের মধ্যে আসছে যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বলেন যে মুমিন দোয়া করলে তার দোয়া কবুল হয় যতক্ষণ পর্যন্ত সে তাড়াহুড়ো না করে।
অর্থাৎ হাদিসটার ভাষ্য হলো এমন, ইউস্তাজাবু লি আহাদিকুম মা লাম ইউজাল ফায়াকুলু কদ দাউতু ফালাম ইউস্তাজাব লি, যে যতক্ষণ পর্যন্ত মুমিন তাড়াহুড়া না করে ততক্ষণ পর্যন্ত তার দোয়া আল্লাহ তাআলা কবুল করতে থাকেন। কিন্তু সে যখন বলে যে আমি এত দোয়া করলাম, এত দোয়া করলাম, আল্লাহ কবুল করতেছেন না, আল্লাহ কবুল করেন না, তখন তার দোয়াটা আল্লাহর কবুল করে না। এজন্য আমাদের উচিত যে আমরা যখন দোয়া করি আল্লাহ তাআলার কাছে ধৈর্য ধারণ করা। আল্লাহ তাআলা অবশ্যই আমার কথা শুনছেন, যেহেতু কোরআন শরীফের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলছেন যে বান্দার শাহরগ থেকেও আরও কাছে আল্লাহ তাআলা অবস্থান করেন। তো আল্লাহ এত কাছে অবস্থান যেহেতু করেন, তাহলে অবশ্যই আমার দোয়া আল্লাহ শুনছেন। হয়তো আল্লাহ তাআলা সাথে সাথে আমাকে দিয়ে দেন কল্যাণ মনে করলে, নয়তো আল্লাহর দরবারে জমা রেখেন, অথবা আমি যে দোয়া করছি ওই পরিমাণ ক্ষতি আমার থেকে আল্লাহ কি করে দেন, দূর করে দেন। এজন্য আমরা অস্থির হব না, অবশ্যই আল্লাহ তাআলার কাছে দোয়া করব। কারণ হাদিসের মধ্যে আসছে দোয়া ও মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ। আর আরেক হাদিসের মধ্যে তো আরো চমৎকার করে আসছে যে মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই, আল্লাহ তাআলা ওই বান্দার উপর রাগ করেন যে বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করে না। এই জন্য আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করব, তাড়াহুড়া করব না, অধৈর্য হব না। অবশ্যই এই বিশ্বাসটা রাখবো যে আমার রব আমার দোয়া শুনছেন, তিনি অবশ্যই আমাকে দিবেন এবং আমার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।